আচ্ছা, একটা TOPIC থেকে বিগত বছর বোর্ড প্রশ্ন কতবার এক্স্যাক্টলি আসলে সেটাকে ইম্পর্টেন্ট বলা যায় সেটা তুমি বলতে পারো। দেখো এই যে একটা বক্স যেখানে মাত্র ছয়টা ইনফরমেশন আছে, এই ইনফরমেশনগুলো থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 বার বোর্ড পরীক্ষায় প্রশ্ন এসেছে, 15 বার। তার মানে অবশ্যই বুঝতে হবে এই TOPIC তোমার পরীক্ষার জন্য কতটা বেশি গুরুত্বপূর্ণ। সো চলো শুরু করি। TOPIC হচ্ছে ইলেকট্রনের চার্জ, প্রোটনের চার্জ, নিউট্রনের চার্জ এবং এই তিনটার একই সাথে ভর সংখ্যা। প্লিজ এই ছয়টা ইনফরমেশন একটু মনে রাখো। দেখো প্রথমে দেখো ইলেকট্রনের চার্জ মনে রাখবো -1.6 গুণন 10 to the power -19 coulomb. ঠিক একইভাবে প্রোটনের চার্জ, দেখো ইলেকট্রনের যা চার্জ প্রোটনের চার্জ এই দুইটার মান কিন্তু একই, কিন্তু প্রোটন যেহেতু পজিটিভ চার্জ বিশিষ্ট তার সামনে কিছু দেয়া নাই মানে পজিটিভ আসছে, ইলেকট্রন যেহেতু নেগেটিভ বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট তার সামনে আসলে নেগেটিভ চিহ্ন আছে। পার্থক্য শুধু এতটুকু। তার মানে চার্জ শুধুমাত্র তুমি একটা মনে রাখলেই হচ্ছে 1.6 into 10 to the power -19 coulomb, এটা হচ্ছে 1.6 গুণন 10 to the power -19 coulomb. অর্থাৎ দুই ক্ষেত্রেই কি একটা হচ্ছে নেগেটিভ আর একটা হচ্ছে পজিটিভ। আর নিউট্রন কোনো চার্জ নাই, অর্থাৎ চার্জ নিরপেক্ষ। তার মানে এক্স্যাক্টলি চার্জ থেকে তুমি একটা ইনফরমেশনই মনে রাখো, সেটা হচ্ছে 1.6 গুণন 10 to the power -19 coulomb, এবং এককটা কিন্তু কুলম্ব এককে, চার্জের একক কুলম্ব, এই এককে মনে রাখবো। এর পরবর্তীতে দেখো ভর সংখ্যাটা কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট। দেখো ভর সংখ্যা মনে রাখবো ইলেকট্রনের 9.1 গুণন 10 to the power -28 গ্রাম, বুঝতে পেরেছো? তবে এইটা মাঝে মাঝে কেজিতে আসে। কেজিতে আসলে কিভাবে মনে রাখবো? আমরা জানি গ্রাম থেকে কেজিতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হয়। তো তুমি যদি এখান থেকে কেজিতে যেতে চাও, তোমাকে যদি এই সংখ্যাটা, তুমি যদি এই সংখ্যাটাকে জাস্ট 1000 দিয়ে ভাগ করে দাও তাহলেই কেজিতে চলে আসবে, অর্থাৎ 10 to the power -31 KG. তার মানে তুমি যদি গ্রামে পড়তে চাও এইটা মনে রাখো, তুমি যদি কেজিতে পড়তে চাও এটা মনে রাখো, বাট দুইটাই ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। ইলেকট্রনের ভরটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ইলেকট্রনের ভরটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। হোপফুলি তোমাকে আমি বোঝাতে পেরেছি। তার পরবর্তীতে দেখো এখানের মধ্যে প্রোটনের চার্জ ভরটা মনে রাখবা 1.673 গুণন 10 to the power -24 gram. Same একইভাবে নিউট্রন এবং প্রোটনের ভর অলমোস্ট সমান, আপেক্ষিকভাবে এক ধরি, বাট যখন আমি একদম ক্ষুদ্র না ক্ষুদ্র থেকে হিসেব করব তখন দেখো 1.673, এটা হচ্ছে 673, এটা হচ্ছে 675 গুণন 10 to the power -24। So এই ভরগুলো একটু মনে রাখতে হবে। চলো দেখি কীরকম প্রশ্ন এসেছে। একটি ইলেকট্রনের প্রকৃত ভর কত, কতবার বোর্ড পরীক্ষায় এসেছে, এটা একটু বলো তো, একটু খুঁজো, একটু খুঁজে আমাকে কমেন্টের মধ্যে জানাও তো এক্স্যাক্টলি তুমি মনে করতে পারতেছো কিনা, এটার উত্তরটা কি হবে আসলে, আমি দেখি তুমি উত্তরটা করতে পারো কিনা। পরের প্রশ্ন 2 নাম্বার এমসিকিউ দেখো, একটা প্রোটনের প্রকৃত ভর কত। দেখো ঢাকা বোর্ড থেকে শুরু করে রাজশাহী বোর্ডে বারবার এই কোশ্চেনগুলো রিপিট হয়। দেখি তো তুমি বক্স থেকে ইনফরমেশনটা মনে করতে পারো কিনা। দরকার হলে ভিডিওতে একটু থামিয়ে দিয়ে একটু কমেন্টে উত্তর করো তো দেখি, এ হবে নাকি বি হবে নাকি সি হবে নাকি ডি হবে। এর পরবর্তীতে দেখো আরও চলে এসেছে নিউট্রনের ভর সংখ্যা কত, তার মানে সবগুলোর ভর সংখ্যাটা একটু বেশি ইম্পর্টেন্ট। ইলেকট্রনের পাইলাম, প্রোটনের পাইলাম, নিউট্রনেরও পাইলাম। এটারও দেখি তুমি ভরটা মনে করতে পারো কিনা, দেখি তো কতটুকু তুমি মনে করতে পারো। এর পরবর্তীতে দেখি একটা হাইড্রোজেন পরমাণুর প্রকৃত ভর কত, সকল বোর্ড 2018-তে এসেছিল, কতটা ইম্পর্টেন্ট হলে সকল বোর্ডে আসে। একটা হাইড্রোজেন পরমাণুর ভর মনে রাখবো ভাইয়া, হাইড্রোজেন পরমাণু বেসিক্যালি কি দিয়ে গঠিত? হাইড্রোজেন পরমাণু মানে হচ্ছে এই যে দেখো, এই যে উপরে 1 নিচেও 1 মনে রাখবো, তার মানে হাইড্রোজেন পরমাণুর মধ্যে কোনো নিউট্রন নাই, কিচ্ছু নাই, শুধু প্রোটন আছে। এই যে দেখো এখানে এক মানে কি, এক মানে হচ্ছে তার প্রোটন সংখ্যা কয়টা বলো তো? তার প্রোটন সংখ্যা হচ্ছে একটা। তাহলে একটা প্রোটনের ভর আমরা পড়লাম না, 1.67 কত, 3 ছিল না 5 ছিল, খুঁজে বের করো, 10 টু the power minus কত ছিল, একটু মনে করার চেষ্টা করো তো, পারো কি না এখানে মিলাতে, একটু খুঁজে বের করার চেষ্টা করো। এখানের মধ্যে দুইটা অপশন সেম হয়ে গেছে, 1.673, একটা আমি দিয়ে দিলাম যা 1.675। দেখি তো তুমি একটু খুঁজে বের করতে পারো কিনা। হোপফুলি তুমি বুঝতে পেরেছো এই জিনিসগুলো কতটা গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবা। কোনো রকম প্রশ্ন যদি তোমার থাকে এই টপিক নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, ইনশাল্লাহ আমি এসে রিপ্লাই করে দিব। এবং যেই এমসিকিউগুলো তোমাকে জিজ্ঞেস করলাম অবশ্যই কমেন্টে উত্তর জানাতে ভুলবা না। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।